তড়িৎ চুম্বকীয় প্রক্রিয়া সম্পর্কে জানতে হলে জানতে হবে আলো আসলে কি।
পদার্থের ক্ষুদ্রতম গঠন পরমাণুতে ইলেকট্রনস নিউক্লিয়াসের চারদিকে নির্দিষ্ট স্তরে সুসজ্জিত থেকে সর্বদাই স্থিতাবস্থা বজায় রাখার চেষ্টা করে। Niels Bohr এর পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রনস নিউক্লিয়াসের চারদিকে নির্দিষ্ট অরবিটালে ঘোরে। কোয়ান্টাম মেকানিক্স অনুযায়ী ইলেকট্রনস নিউক্লিয়াসের চারদিকে কণা ও কম্পন এই দ্বৈতাবস্থায় থেকে অস্তিত্ব জানান দেয়। স্ট্রিং থিওরি অনুযায়ী ইলেকট্রনস সহ সব কণিকাই কোনো কণা নয়, বরং অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র তার তথা স্ট্রিংয়ের কম্পনের বহিঃপ্রকাশ। কম্পন ইলেকট্রনসগুলো নিউক্লিয়াসের চারিদিকে কম্পনের শক্তির তারতম্য অনুযায়ী বিভিন্ন কম্পন স্তরে স্থিতাবস্থায় থাকার চেষ্টা করে। তড়িৎচুম্বকীয় ক্রিয়া ভালোভাবে বোঝার জন্য আমরা বোর মডেলকে বেছে নিব।
মহাবিশ্বে সর্বত্র রয়েছে নেগেটিভ ও পজিটিভ চার্জ এবং তাদের রয়েছে ইলেকট্রিক ফিল্ড। ইলেকট্রিসিটির জনক Michael Faraday প্রথম বলেন, পরমাণুর ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত, সুতরাং ইলেকট্রনের রয়েছে ইলেকট্রিক ফিল্ড। তদ্রূপ প্রোটনের রয়েছে পজিটিভ চার্জযুক্ত ইলেকট্রিক ফিল্ড।
সমধর্মী চার্জের ইলেকট্রিক ফিল্ড পরস্পর সংস্পর্শে বিকর্ষণ ও বিপরীতধর্মী চার্জ আকর্ষণ করে। চুম্বকের রয়েছে উত্তর ও দক্ষিণ মেরুর চুম্বকত্ব এবং তাদের ম্যাগনেটিক ফিল্ড। সমধর্মী চুম্বকত্ব বিকর্ষণ ও বিপরীতধর্মী আকর্ষণ করে। আঠেরোশো সালে আলেজান্দ্রো ভোল্টা ব্যাটারি আবিষ্কার করে তারের সংযোগে ইলেকট্রন চার্জের প্রবাহ ঘটিয়ে ইলেকট্রিসিটি উৎপন্ন করেন। প্রবাহমান ইলেকট্রিসিটির চারপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, স্থির ইলেকট্রন চার্জ বা কণার ক্ষেত্রে নয়। আঠেরোশো কুড়ি সালে বিজ্ঞানী ওয়েরস্টার চুম্বকীয় কম্পাস পরীক্ষার মাধ্যমে তা প্রমাণ করেন। চলমান ইলেকট্রন চার্জের চারপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, তেমনি চলমান ম্যাগনেটের চারপাশে ইলেকট্রিক ফিল্ড তৈরি হয়। আঠেরোশো একত্রিশ সালে Michael Faraday তা যুক্তি দিয়ে দেখান, চলমান ইলেকট্রন চার্জ দিক পরিবর্তন করলে ম্যাগনেটিক ফিল্ডেরও দিক পরিবর্তন হয়, আবার চলমান ম্যাগনেটের মেরু পরিবর্তন করলে ইলেকট্রন প্রবাহের দিকও পরিবর্তন হয়।
চার্জগ্রস্ত কণার প্রবাহ ছাড়াও ভাইব্রেট করে, অর্থাৎ অসংখ্যবার দিক বা গতির পরিবর্তন হয়, মানে অ্যাক্সেলারেশন ঘটে।
অ্যাক্সেলারেশনের সাথে সাথে উৎপন্ন ম্যাগনেটিক ফিল্ডের দিকও পরিবর্তিত হয়। এইভাবে কম্পমান চার্জ চেঞ্জিং ম্যাগনেটিক ফিল্ড এবং changing magnetic field changing electric field তৈরিতে সর্বদা একে অপরকে প্ররোচিত করে, যাহা কম্পন আকারে অসীম পর্যন্ত চলমান। একেই বলে Electromagnetic Wave.
Maxwell ইকুয়েশনে Electromagnetic Wave প্রায় আলোর গতি।
ইলেকট্রন এনার্জি যেমন তাপ শোষণ করে উচ্চ অরবিটালে যায়, অস্থিতিশীল ইলেকট্রন শক্তি রিলিজ করে নিম্ন স্তরে আসে। এতে এক দশমিক ছয় তিন থেকে তিন দশমিক দুই ছয় ইলেকট্রন ভোল্ট শক্তি রিলিজ হলে ওয়েভলেন্থ তিনশো আশি থেকে সাতশো ষাট ন্যানোমিটার হয়, যাহা আলো বা ফোটোন চোখের রেটিনায় পড়লে আমরা দেখতে পাই।